সিংহাসনে বসি রাজা কহিলা রানীরে, সবিস্তারে আজি তুমি কহ গো আমারে, কি কারণে রানী তুমি রহিলা কাতর, ওষ্ঠেতে হাস্য নাই, মলিন বদন, উদাস উতল আঁখি, নিদ্রা নাহি রাতে, শয্যা ত্যাগ কভু নাহি কর গো প্রভাতে। রানী বলে, মহারাজ কি কহিব আর, অসহ্য বিষ ব্যথা সর্বাঙ্গে আমার। পরিপাক বিকল হইল, আহারে নাই রুচি, বক্ষ করে দুরু দুরু নিদ্রা গেল ঘুচি। হৃদয়ে আনন্দ নাই, মনে নাই সুখ, সংসার হইতে ক্রমে হতেছি বিমুখ। রাজা বলে সভাসদে, শোনো সুধীজন, রানীর সমস্যা সবে করহ প্রশমন। কবিরাজ কোথা তুমি, আছে কি কোনো তথ্য? রানীরে সুস্থ করো, দেহ তারে পথ্য। কবিরাজ করজোড়ে কয়, মহারাজ প্রতিকার নিশ্চয়ই আছে, শোনো হে রাজন, সাত্ত্বিক আহার আর নিয়মিত যোগাসন। অতি প্রত্যুষে উঠি শয্যা ত্যাগ করি, মাটিতে আসন পাতে কর গড়াগড়ি। হেট মুন্ডু ঊর্ধ্বপদ কভু বাঁধনু, কখনো শম্ভুকবৎ, কখনো ময়ূর, কখনো ভুজঙ্গরূপ, কভু বকাসুর। অস্থি মজ্জা সতেজ হবে, গাঁটের ব্যথা দূর। ঘণ্টাখানিক এইরূপ করিয়া কসরত, নিমের পাচন আর বেলের শরবত। মধ্যাহ্নে কাঁচা শশা গোটা দুই ফল, তারই সাথে কাঁচা ছোলা দুই গেলাস জল। রাত্রিবেলা হারেতে শুধু দুধ সাবু, শরীর নিরোগ হইবে, রোগ বেধি কাবু। রাজা বলে, কবিরাজ সাবাস সাবাস, মহারানী এই মত করহ অভ্যাস। মহারানী বলে, ক্ষমা করো রাজা তুমি, দাও মোরে শাস্তি, কদাপি করিব না এমত নাস্তি নাস্তি। হাত পা ভাঙিয়া শেষে মটকাইয়া ঘাড়, শয্যায় কাতরাইব নাইক নিস্তার। শাড়িতে পেঁচাইয়া যখন পড়িব ভূতলে, লাজ শরমে মরমে মরিব, হাসিবে সকলে। অতঃপর মহারাজ রানীর কহেন, তুমি শুধু একা নও, দেশ শুদ্ধ সবে, কাল হতে নিয়মিত যোগাসন করিবে। আমিও করিব যোগ, যতই হোক ক্লেশ, আজ হতে বলবৎ এই রাজাদেশ।
সেই থেকে দেশ শুদ্ধ সব প্রজাগণ শরীর চর্চায় ব্রতী হয়, করে যোগাসন। অলস অবোধ যারা আমারই মতন, একদিন যোগ করিয়া করে ধর্ম পালন। 364 দিন বেলা কাটায় শয়নে, যাহা পায় তাহা খায় ঝোলে অম্বলে। একদিন যোগ করি তারা হাসি মুখে, কত শত ছবি পোস্ট করে ফেসবুকে। লাইক কমেন্ট করি তাদের উৎসাহ দাও সবে, যোগাভ্যাসেই তবেই ভবে সুস্থ জীবন পাবে।